মজলুমের অধিকার আদায় হয় নাই, কান্নার পাশাপাশি আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। অতএব আমরা জামাত ইসলামী বাংলাদেশে সবচাইতে মজলুম, আমাদের আন্দোলনকে গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পদ্ধতিতে তীব্র থেকে তীব্রতর করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি খুনের আসামিদেরকে, ফাঁসির আসামিদেরকে, যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিদেরকে আদালতের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের নিরীহ নিরপরাধ নেত্রীকে, নেতৃবৃন্দকে ছেড়ে দেওয়া হয় নাই, আমাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয় নাই। আমরা জানি এর পিছনে কার কার ষড়যন্ত্র আছে, আমরা জানি এর পিছনে কারা কারা কলকাঠি নাড়ছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহজ সরল পথে চলতে চায়, তাদেরকে আঙ্গুল বাঁকা করতে বাধ্য করবেন না। যদি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আঙ্গুল বাঁকা করে, তাহলে সকল ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলে দেবে। সেই আন্দোলন সংগ্রামের সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।